আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আদার গাছের যেহেতু মালটা, কমলা, আম সবের সব কিছুর মাঝখানে আদার গাছ লাগিয়েছি, নাগপুরি কমলা, ওই মাই গড, বেশ পড়েও গেছে দেখা যায়। এটা কি বোরনের অভাব কিনা? হলুদ সব পড়ে গেল। বারো মাসই তো আগাম চলে আসে কিছু, আর গাছটার প্রতি অতটা যত্ন নেই আর কি, টক হওয়ার কারণে এতটা যত্ন নেওয়া হয় না। দেখেন একই জায়গায় এখানেও দেখেন অনেকগুলো এসেছে, পুরো গাছটাতেই অনেক। ওরে মাই গড, এখানে আর কতগুলো। আল্লাহর নিয়ামত এত দেয়, কিন্তু আমরা যত্ন যদি সুন্দর করে করতে পারি, আল্লাহর নিয়ামত খেয়ে শেষ করা যাবে না। এই যে এই প্রত্যেকটা ডালে এখানে দুইটা থাক বাবা, তিনটা চারটা করে সব থোক না দেখা যাচ্ছে। দেখেন এ বাবা, এই দেখেন আদার গাছগুলো কি অবস্থা, অনেক ভালো আছে। এদের ভিতর দিয়ে যাওয়াই কষ্ট হয়ে গেছে, এখন রাস্তাই বন্ধ হয়ে গেছে, এমন অবস্থা, বের হইতে কষ্ট। এখান দিয়ে বের হয়ে যায়। এখানকার দুইটা বস্তায় আদা মানে আপনার হয়নি আর কি, পচন ধরেছিল, এই জন্য ওই মাটিগুলো ইয়ে করে দিয়েছি, গাছের গোড়াতে দিয়ে দিয়েছি। আর একটা বস্তা দেখা যাচ্ছে না, আর একটা বস্তাতে হয়নি। এগুলো কিছু সমস্যা হয়, সবগুলো তো একদম আপনার ক্লিয়ার মতো যে হবে তা তো না। আমরা এই যে কিছু কমলার গাছ মারা গিয়েছে আর কি, এবার অনেক বৃষ্টি হয়েছে, শুরুতে বৃষ্টি ছিল না, এই দর্শক আমার সেই ছোট্ট পুকুরটা, এই লিচুর গাছ দিয়েছি দর্শক, হচ্ছে আগামীতে হয়তো লিচুটাও হবে। গাছের বয়সটা এবার দিয়ে দুই বছর যেহেতু হচ্ছে, কচি পাতা ছেড়ে দিয়েছে, আগামীতে লিচু পাবো। এই যে আদার অবস্থা দেখেন, অনেক ভালো, অনেক সুন্দর আছে। যাওয়াটা অনেক কষ্টসাধ্য হয়ে গেছে দর্শক। কমলা আদার অবস্থা একটু বের হয়ে যায়, এই সাইডটা দিয়ে একটু কম এ করা হয়েছে। দেখেন অনেক সুন্দর আছে। এই নেটিং পদ্ধতি দিয়েছি, সেখানেও আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে। দেখেন দর্শক, এই সাইড থেকে অনেক সুন্দর লাগে এই পাশটা পুরোটা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।